নমস্কার বন্ধুরা, let's cook with Archana য় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ কৈ মাছ দিয়ে একটা দারুণ রেসিপি তোমাদেরকে শেয়ার করব, যেটা দেখলে এবং খেলে সবাই কিন্তু খুব প্রশংসা করবে এবং এটা বানানোর রিকোয়েস্ট বারবারই আসবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সাতটা কৈ মাছ নিয়েছি, বেশ বড় সাইজের। এবার কৈ মাছের মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন, কৈ মাছগুলো লবণ আর হলুদ আমি মেখে নিলাম। এবারে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। মাছগুলো আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে সাদা তেলেও মাছগুলো ভেজে নিতে পারেন। এবারে আমি মাছগুলো একে একে দিয়ে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে দিয়ে অপর পিঠও খুব ভালো করে ভেজে নেব। দেখুন, আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে মাছগুলোকে উঠিয়ে ফেলব। মাছগুলো তুলে নিলাম। এবারে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটা দিয়ে এই মাছের রেসিপিটা বানানোর চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা অনেক ভালো হয়। একবার বানিয়ে দেখবেন। আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবারে আমি কড়াইয়ের মধ্যে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। একটু কালার ধরে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা আমি এক চামচ মতো ব্যবহার করেছি। আদা রসুনটা দিয়ে আমি কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব জিরে আর মরিচ একসঙ্গে বাটা, এটাও কিন্তু এক চামচ মতো নিয়েছি। এবারে সব মশলাগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ মতো সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, রঙের জন্য একটু হলুদ গুঁড়ো। এবারে খুব ভালো করে সমস্ত মশলা কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে ততই কিন্তু এখানে এই রেসিপির টেস্ট আরও বেশি ভালো হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব।
আলুগুলো মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু আলুগুলোর টেস্টও খুব ভালো হবে। এভাবে আলুগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব জল। জলটা একটু পরিমাণ বুঝে দেবেন, যেমন ঝোল খাবেন তেমন। এবারে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না হওয়ার পর ঢাকনাটা খুলে দেখে নেব আলুগুলো সেদ্ধ হলো কিনা, আর একটু নাড়াচাড়া করে দেব। এখানে আলুগুলো আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দুই একটা আলু আমি কিন্তু ভেঙে দিয়েছি। এবারে সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর হাফ অংশ ছোট ছোট লম্বা লম্বা টুকরো করে কেটে নেওয়া, এভাবে দিয়ে দেব। আর দিয়ে দেব তিন চারটে কাঁচা লঙ্কা চেরা। এবারে এটাকে ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এবারে আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটা আমার রিকোয়েস্ট থাকলেও একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। যে যে বা যারা কই মাছ খেতে পছন্দ করেন না তারাও একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ভালো হয়। তাহলে আজকের রেসিপিটা এই পর্যন্তই থাকছে, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, আর জানাতে ভুলবেন না আপনাদের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্তই থাকছে, টাটা।